Ametis.
Diamond Asli.
Ini yang asli ya? Ini berapa Pak ini? Kalau ini?
Semuanya tuh 5 juta. All.
5 juta ya, all. Kalau ini?
3 juta.
3 juta. Are you looking for diamond?
I'm trying to do it. I'm trying.
So first time did you got anything?
Just stuck.
Oh, that one. দর্শক, ইন্দোনেশিয়ার একটি গ্রামে পৌঁছেছি যে গ্রামে ডায়মন্ড পাওয়া যায়। তো এই যে আমি এখন যার গাড়িতে আছি, উনি এইখানে এই গ্রামেই ডায়মন্ড মাইনিং করে, অর্থাৎ ডায়মন্ডের যে অপরিশোধিত অংশ সেটা তারা এখানে মাইনিং করে। তো তাদের সাথে এখানে আসলাম, চলুন দেখে আসা যাক ইন্দোনেশিয়ার যে গ্রামে ডায়মন্ড পাওয়া যায়। তো এখানে একজন মাইনার আছেন যারা খুঁজে বেড়ায় মাঠের ভিতরে, অর্থাৎ প্রথমে মেশিনের সাহায্যে তারা এখানে ডিটেক্ট করে কোথায় ডায়মন্ডের যে অপরিশোধিত অংশ সেটা পাওয়া যায়। তারপর সেখানে খনন করে বা মাটি খুঁড়ে তারা খোঁজার চেষ্টা করে।
Sana
তো এখানে আমার সামনে যিনি হাঁটছেন উনি আমাকে নিয়ে যাচ্ছেন সেই জায়গাতে যেখানে তারা প্রাথমিক পর্যায়ে ডায়মন্ড খুঁজে থাকেন।
Banjir, banjir, banjir.
Banjir
dikeringin air masih ada.
di sini masih ada ya Pak?
Ya, bau dikeringin air nanti. Ametis.
Diamond Asli.
Oh, ini yang asli ya? Ini berapa Pak ini? Kalau ini?
Semuanya tuh 5 juta. All.
5 juta ya, all. Kalau ini?
3 juta.
3 juta. Ini apa ini?
Ini biru siam batu, biru siam.
Ini diamond juga? Oh ya.
Kola. Belian.
Berlian.
Ya, diamond, diamond.
Diamond asli.
Ya.
Kawan Intan.
Dapat sini.
Ini, oh ini dapat sini ya?
Yes.
Kawan diamond.
Ini?
Friend diamond.
Oh, friend diamond.
Yes, yes.
<laughs>
Kalau ada itu ada Intan.
Kalau ada ini ada intan.
Intan ya. Oh, kalau ada ini itu.
Ada intan.
Oh ya.
Ciri-ciri.
Cirinya.
দর্শক, তো এটা হচ্ছে ডায়মন্ডের যে প্রাথমিক অপরিশোধিত অংশ সেটাকে ইনতান বলে।
Ada ini ada intan.
তো এটা যদি পাওয়া যায় কোনো জায়গাতে, তার মানে সেখানে ডায়মন্ড পাওয়া যাবে, যেটা আমাকে বললো। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মানুষ আমাকে সাজছে কেনার জন্য। তো এই জায়গাতেই আসলে তারা ডায়মন্ড মাইনিং করে। দেখতে পাচ্ছেন যে এখানে গর্ত খোঁড়া। তো এইখানে আসলে তারা বিভিন্ন ধরনের সাকুনের মাধ্যমে এই পাথরগুলো খোঁজার চেষ্টা করে যেখানে ডায়মন্ড পাওয়া যায়।
Nah, oh, nah.
ও Diamond asli ya?
Asli, masih asli. Alami lagi. No poles.
দর্শক, তো বৃদ্ধ মানুষটা আমাকে বললেন যে এই হচ্ছে ডায়মন্ডের অংশ, এটা এখান থেকেই তারা পেয়েছে আর এটা অরিজিনাল ডায়মন্ড। তো আমরা হাতে যে দুটো টুকরো দিলেন উনি, এটা দাম বললেন 2 মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া, যেটা আমাদের দেশি টাকায় 15,000 টাকা সমপরিমাণ। তো আমরা আরও সামনের দিকে যাচ্ছি, যেখানে আরও কিছু জায়গা আছে গর্ত খুঁড়ে তারা ডায়মন্ড মাইনিং করে।
Banjir, banjir.
কিন্তু সেটা ভারী উজানি আছে গ্রাম।
Ya.
তো বলতেছে এখানে এখন বন্যা হয়েছে, যে কারণে তারা এই মুহূর্তে খোঁজা বন্ধ করে দিয়েছে। নর্মালি এইখানেই তারা মাইনিং করে বা এইখানেই খুঁজে বেড়ায় সেই পাথরগুলো, যে পাথর পরিশোধিত করার পরে ডায়মন্ড পাওয়া যায়।
Ajib.
এই জায়গাটি হলো ইন্দোনেশিয়ার সাউথ কালিমান্তান বা দক্ষিণ কালিমান্তানের অন্যতম একটা জায়গা, যেখানে ডায়মন্ড পাওয়া যায়। তো এখানে ছোট ছোট ঝুড়ির মতো আছে, যেগুলো দিয়ে তারা এই পাথর ভিতর থেকে তুলে ছাকে ছেঁকে তার ভিতর থেকে ছোট ছোট যে অপরিশোধিত ডায়মন্ড সেগুলো তারা এখান থেকে সংগ্রহ করে।
Emas.
ও ini yang dapat dari sana।
Ya, dari sana.
তো এই পাথরগুলো নাকি এখান থেকে সংগ্রহ করা হয়েছে ডায়মন্ডের পাশাপাশি।
Bahan-bahannya.
এখানে আরও কিছু পাথর দেখা যাচ্ছে যেগুলো এক্সপেন্সিভ।
Bahannya.
তো এগুলো আরও এক শ্রেণীর পাথর, যেটাকে বাতু আকিব বলে, যেগুলো দিয়ে মূল্যবান আংটি তৈরি হয়।
Jadi kita banyak punya bahan.
Lokasi Trek Sakti. Lokasi Trek Sakti.
Di sana.
Itu.
Oh,
Lokasi Trek Sakti itu. Ketemunya Trek Sakti di situ.
yang paling awal ya,
Ya, yang besar, yang paling besar.
paling besar ketemu di sana.
163 karat. 3 karat.
163 karat. দর্শক, তো উনি বললেন যে ওই জায়গাটাতেই সর্বপ্রথম ডায়মন্ড পাওয়া যায়, যেটার ওজন ছিল 163 ক্যারেট এবং সবথেকে বড় ডায়মন্ড ছিল ওই জায়গাতে। আর এইগুলো দিয়েই তারা ছাঁকুনির কাজ করে, অর্থাৎ যখন তারা এই জায়গা থেকে ডায়মন্ড খোঁজার জন্য যে পাথরগুলো প্রাথমিকভাবে তারা সংগ্রহ করে সেগুলো ছাউনির কাজ করে এইগুলো দিয়ে। দর্শক, তো এই মুহূর্তে আমরা দেখব যে কিভাবে তারা পানির ভিতর থেকে পাথরগুলো সংগ্রহ করে। যে দেখতে পাচ্ছেন বাগানের ভিতর দিয়ে আমাকে একজন নিয়ে যাচ্ছে সেই জায়গাতে যেখানে তারা এই মুহূর্তে পাথরগুলো সংগ্রহ করছে। যেখানে দেখছি একজন বিদেশি, সে এখানে বসে বসে ডায়মন্ড খুঁজছে কেন?
Have diamond?
Hi, <laughs> are you looking for diamond?
I'm trying to do it.
হ্যাঁ হ্যাঁ,
I'm trying.
you are trying.
Yeah, I got only stuck.
Where are you from? Where are you from?
I'm from Russia.
You are from Russia.
Yeah.
And how long you are looking for diamond?
That's my second time. <laughs>
This is your second time.
Yeah.
So first time did you got anything?
Just stuck.
Oh, that one.
Okay bro, again good luck to you. I have to go back.
Thank you.
Yeah, you're welcome. আর এই গ্রামে কিন্তু তারা একটা মিউজিয়ামে করেছে এই ডায়মন্ডের বিভিন্ন ধরনের ইনফরমেশন সংগ্রহ করে, যে কিভাবে তারা এখানে ডায়মন্ড প্রথমে মাইনিং করতে হয়, যে এখানে বিভিন্ন ধরনের ছবি দেওয়া আছে, শুরুতে কিভাবে তারা ডায়মন্ডের খোঁজ পেল সব কিছুই এখানে দেওয়া আছে।
Zaman Belanda.
এই যে এইভাবে যে ঝুড়িগুলো আমি দেখাচ্ছিলাম, সেখানে কিন্তু তারা এই ধরনের পাথর পানির ভিতর থেকে উঠিয়ে সেগুলো ছ্যাঁকে বা ফিল্টারিং করে, তারপরেই এখানেই হঠাৎ করে তারা ডায়মন্ড পেয়ে যেতে পারে, মানে এরকম আর কি। তো এই ছিল ডায়মন্ড গ্রাম ভ্রমণ নিয়ে আমার আজকের ভিডিও, ইন্দোনেশিয়ার যে গ্রামে ডায়মন্ড পাওয়া যায়। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইন্দোনেশিয়ার আরও একটি নতুন জায়গা সম্পর্কে জানতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।